Hello guys, আজকের ভিডিওটি কী হতে যাচ্ছে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো আজকে আমরা মহিমাগঞ্জ রেল স্টেশনে যাব। মহিমাগঞ্জ রেল স্টেশনে আশপাশে আমরা ঘুরবো। তো আমার তো কোনো মোটর সাইকেল নাই, তাই আজকে ভাবলাম একটা ভিডিও করে আসি। মহিমাগঞ্জ গিয়ে বেড়ানো হবে, আবার পাশাপাশি ব্লগ ভিডিও করা হবে। তো আমার তো কোনো মোটর সাইকেল নাই, তাই জন্য আমরা সিএনজিতেই চলে যাচ্ছি। আর রাস্তা যে হাঁটা নামা, এদিক ওদিক কমা যাচ্ছে কি আমরা যাচ্ছে। তো যাই হোক, আমরা অনেক মানে ভিডিওটি বেশি লং হচ্ছে দেখে আমরা একটু স্কিপ করব। তো রাস্তায় যাওয়ার পথেই এক পাশে দেখলাম এই গ্রামের সুন্দর একটা দৃশ্য, দেখে খুব ভালো লাগলো। তাই জন্য আপনাদের কাছে এই ভিডিওটি করা হলো আর কি। তো চারিদিকে সেই দৃশ্যটি দেখে খুবই ভালো লাগলো। আরও হ্যাঁ, আমি ভুলে গেছি, আমরা কিন্তু সিএনজি চেঞ্জ করে এবার অটোতে চড়ছি, কারণ সিএনজি মানে আগের স্ট্যান্ডে নামছি, নামে মানে গাড়িটা চেঞ্জ করা পড়ছে। তো দেখতেই পাচ্ছেন এই সুন্দর দৃশ্য তুলে ধরার জন্য আমি আপনাদের কাছে এই ভিডিওটি করা হয়েছে। সত্যি গ্রামের রাস্তাগুলো এতটাই সুন্দর যে না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এতটা সুন্দর হতে পারে। দেখে খুবই ভালো লাগলো। তো রাস্তা চলার পথেই দেখি পাশের একটা ইটের ভাটা। তো ভাবলাম যে ভিডিওটা করি, কারো যদি ইট টিট লাগে তো ইট থেকে এসে নিয়ে যাবি অনেক। ভাই বিয়ে করলে এসব এলাকায় করেন। দেখলাম অনেক পুকুর, খালি মাছ ধরবি আর আপনি খেলেবি জামাই হিসেবে। তো ভাই দেখি কিছু মানুষ দেখে এটি গোল করে জাল ফেলে মাছ ধরিচ্ছে, দেখে খুবই ভালো লাগলো দৃশ্যগুলো দেখে। তো আমরা মহিমাগঞ্জ রেল স্টেশনে চলে আসলাম। তো এই সামনের দিকে আগাচ্ছি রেল স্টেশনের দিকে, যে দেখলাম যে সামনে একটা টিকিট কাউন্টার। তো আমরা ভাবলাম যে একটা টিকিট বা দুইটা টিকিট কাটি, কাটে যদি রেল ভ্রমণ মানে যদি ট্রেন ট্রেন পাই তাহলে আমরা একটা রেল ভ্রমণ একটা করব। তো দেখতে দেখতে আমরা ভেতরে চলে আসলাম, অনেক মানুষ দেখি দাঁড়িয়ে দেখি টিকিট নিচ্ছে। তো আর আশপাশে ঘোরার জন্য যেহেতু এসেছি, তো এদিক ওদিক না দেখে ভাবলাম যে আশপাশে দেখি ঘোরাঘুরি করি, যেহেতু ঘোরাঘুরির জন্যই এসেছি। তো আশেপাশে অনেক দোকানপাট খুঁজতে লাগলাম, তেমন দেখি দোকানপাট বসেনি। আমরা যেহেতু দুপুরের দিকে আছি, দোকানপাট হয়তো বিকেলে বা সন্ধ্যের দিকে বসে। তো আমরা তো অত মানে ওই সময় আসনি, আসনি আসলে হয়তো দোকানপাট বসতো বা দেখতে পেতাম। তো দেখতে দেখতে ভাবলাম যে একটু এদিক ওদিক দেখি, হুট করে দেখি এক ট্রেনের দেখা। ভাবলাম ট্রেনই চড়ি নাকি, তো কী আর করবো, টাকা পয়সা তো নিসিনি, শর্টকাট। তো ট্রেনের শব্দ শুনে সামনে একটা দেখি কুত্তো দেখলাম, কুত্তো তেমন সেভাবে বুঝতে পারেনি, কিন্তু যখন বুঝতে পারে যে ট্রেন দেখি সেজে দৌড়চ্ছে। তো হঠাৎ করে দেখি লোকাল ট্রেনের দেখা, মাত্র দশ পনেরো টাকার মধ্যে মনে হয় আপনারা বগুড়া শহর থেকে ঘুরে আসতে পারবেন। বা সোনাতলার সামনে একটা স্টেশন আছে সোনাতলা, আর তার পাশে গাইবান্ধা রোডের দিকে সেটা হচ্ছে বোনারপাড়া। তো আপনারা চাইলেই এই মহিমাগঞ্জ রেল স্টেশনে এসে আপনারা ট্রেন ভ্রমণ করতে পারেন খুব সহজেই, খুব কম টাকায়। তো আপনাদের সকলেরই আসার অনুরোধ রইল, ট্রেন ভ্রমণ সত্যি অনেক ভালো লাগে, যদিও আমি করিনি। তো ট্রেন যাওয়ার পর ভাবলাম যে আমি একটা ছবি তুলব। তো দেখি আকাশ খুব আকাশ মানে সেভাবে রোদ টোদ ওঠেনি, ছবি তেমন ভালো আসবি না। তো আর কি আর করার, ছবি টবি না তুলে ভাবলাম যে সামনের দিকে যাই, সামনে যদি কোনো ভালো কিছু দেখার মতো কিছু থাকে।
তো এদিক ওদিক দেখি কোনো মেয়েও নাই, তেমন কোনো দেখার মতো জিনিসও নাই, হুদাই খালি আসলাম। তো যাই হোক, সামনের দিকে তাও একটু মানে আশা ছাড়িনি, ভিডিও করতেছি, যদি আপনাদের কিছু দেখার তাও মানে দেখানো পাই। যদি কখনো আসেন তো এটা হচ্ছে টিকিট কাউন্টার মহিমাগঞ্জের রেল স্টেশনের, এখানে এসে ডাইরেক্ট আপনারা টিকিট কাটতে পারবেন। এবং এখান থেকে এখানেই সরাসরি আপনার যেসব ট্রেন মানে যেখানে যাবেন সব ট্রেন এখানেই থামে, এখান থেকে আপনারা উঠতে পারবেন। এটা হলো সে মেইন গেট। তো আশপাশে ঘুরলাম, সেভাবে মেয়েও নাই, মিসেই এক সময় যাচ্ছি ভাই, একটা কি দুঃখের কথা কমও। তো মহিমাগঞ্জের এক পাশে আসলাম, দেখি এখানে মেয়ে কয়েকটা, সাথে দেখি একটা বাচ্চা শোল ভাই সব আসছে দেখি জড়িয়ে। তা শোলটা দেখি কাইন দিচ্ছে, দেখি মা বাপ দুজনে মিলে সান্ত্বনা দিচ্ছে, দিয়ে শোলক থামাচ্ছে, শোলও খুশি মাও খুশি। তো দেখতে দেখতে এক ট্রেন দিকে হঠাৎ করে আসলো, ভাবলাম একটা ভিডিও করে নিই। যে যে ট্রেনটা দেখতেছেন এই ট্রেনটা বোনারপাড়া থেকে আসলো। আপনাদের কিছুক্ষণ আগেই বললাম, যদি আপনারা কখনো ট্রেন ভ্রমণে যেতে চান গাইবান্ধার দিকে, তো বোনারপাড়া থেকে আপনারা যেতে পারেন, মানে ওটা বোনারপাড়া থেকে গাইবান্ধা। আর গোবিন্দগঞ্জ মহিমাগঞ্জ থেকে যদি আপনারা যেতে চান সেটা হচ্ছে সোনাতলা থেকেও যেতে পারেন। তো ট্রেন যাওয়ার পর মহিমাগঞ্জের এক ব্রিজে আসলাম। এই ব্রিজে সকলেই আসে ঘুরতে, ব্রিজটা দেখতে অনেক সুন্দর, আপনারাও চাইলে এই ব্রিজে আসতে পারেন। আর এই ব্রিজে যে আশপাশে ফাঁকা দেখতেছেন, ঈদের মধ্যে বা বিভিন্ন সময় ঘুরতে আসে এখানে, তখন আপনারা ফাঁকা থাকে না, এখানে লোকজন দিয়ে ভরে যায়। তো আপনারা ঈদের মধ্যে যদি আসতে চান তো আসতে পারেন এই ব্রিজে। তো ব্রিজের আশপাশেরগুলো দেখলাম অনেক সুন্দর পরিবেশ, তো দেখে অনেক ভালো লাগলো। তো আপনাদের একটা সতর্ক দেই, এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের উপরে বা আশপাশে যখন আপনারা উঠবেন আগে থেকে দেখবেন ট্রেন আসতেছে কিনা, কেন আপনারা যদি মাঝপথে যদি মানে আসেন এবং ট্রেনও যদি আসে তো আপনাদের নদীতে ঝাঁপ দেওয়া ছাড়া আর কিছু থাকবে না, হয় নদীতে ঝাঁপ দিতে হবে, নয় ট্রেনের সাথে ধাক্কা খেতে হবে। তো এই সতর্কতা অবশ্যই আপনারা মাথায় রাখবেন যদি ঘুরতে আসেন, কেননা এটা অনেক রিস্ক বা রিস্কের এই ব্রিজটা। তো এটাই আপনাদের বলার ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমরা মানে রেল স্টেশন দেখার জন্য এসেছিলাম, তো আমরা দেখলাম, আশপাশ ঘুরলাম, অনেক আনন্দ করলাম, দিন অনেক সুন্দর ছিল। তো ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে তো একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়।
ना मार मरोड़ा हो, भैया की सुमर जांगी ना मार मरोड़ा हो।
ना देवे उलाना घर क्या ना तने कर दूंगा राजी, तेरा भाई ले जा पीहर सांझे आ।